যে লোকগুলি তাস খেলে, আল্লাহর কসম খেয়ে বলি, যেই হাতে তাস উঠে ওই হাতে আল্লাহর জান্নাতের কোনো নাজ নেয়ামত উঠবে না। যেই হাতে তাস উঠে আর যেই হাতে জুয়ার টাকা উঠে, ওই হাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের কোনো নাজ নেয়ামত দিবে না। মনে রাখতে হবে মুসলমান, আমরা জান্নাতের জন্য জন্ম নিয়েছি, দুজকের জন্য জন্ম নেই নাই। কি বলেন, আমরা কি দুজকে যাব? আজকে আমাদের সমাজের অনেক সমাজপতিরা বলে যে আজকে যদি ক্লাবের ছেলেগুলিকে তাসের বান্ডেল দেওয়া হয়, যদি তাসের বান্ডেল তাদেরকে যদি দেওয়া হয়, তাহলে তারা ছিনতাই করবে না, তারা রাহাজানি করবে না, তারা মানুষের অত্যা মানুষের উপর অত্যাচার করবে না। আর ইসলাম বলে কোনো ছেলে যদি খারাপ কাজ করে তাকে আল্লাহ এবং রাসূলের চিন্তা দ্বারা তার মাথার মধ্যে দেওয়া দাও, সে জান্নাতে ঢুকে যাবে। কথা ঠিক আছে কিনা বলেন? পার্থক্য কতটুকু আমাদের চিন্তার, আমাদের যারা সমাজকে পরিচালনা করে তাদের সঠিক চিন্তা আমাদেরকে আনতে হবে। আজকে কেসুনু দিয়ে আমাদের সে আজকে জুয়া দিয়ে আমাদের সমাজটাকে ধ্বংস করার পথে চলে আসছে। আবার কথা শুনতেছি যে কেসুনু এটা বৈধ ছিল না, এটাকে কিভাবে বৈধ করা যায়, এইভাবে একটা নীতি নিয়ে আসতে হবে। আল্লাহর কসম খেয়ে বলি, যদি আমাদের সমাজে অবৈধ হারাম জিনিসটাকে, যে হারামটা করেছেন আল্লাহ, হারাম করছে কে বলেন, কে হারাম করছে জুয়াকে? এটাকে যদি বৈধ করা হয় তা আল্লাহর গজব নেমে আসবে আমাদের দেশে, আল্লাহর গজব নেমে আসবে আমাদের দেশে। ও মুসলমান, আজকে জুমার দিন সবাই তো নামাজ পড়ে, ওই নামাজের মধ্যে মদখুরও আছে, আবার জান্নাতিও আছে। ওই নামাজের মধ্যে মসজিদগুলির মধ্যে জুয়া খেলার মধ্যে যারা নিজেদের অর্থ হারিয়েছে, জুয়া ছাড়া বাড়তে পারে না, এমন মানুষও কিন্তু আজকে নামাজ পড়বে, পড়বে না? তোমার নামাজ কাজ হবে না, তোমার জুয়ার কারণে তোমার নামাজ কাজ হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এটা হলো শয়তানের আমল, যারা জুয়া করে তারা হলো শয়তানের আমল, আর শয়তানের আমল যারা করে তারা আল্লাহর আমল করতে পারবে না। আজকে আমরা সিদ্ধান্ত নেব, আমাদের সমাজে এই ধরনের পরিবেশ যদি হয়, জুয়া জুয়া আমাদের সমাজে আছে কিনা বলেন তো দেখি, আছে কিনা? আমাদের সমাজের ছেলেরা জুয়া খেলে না? দেখবেন আপনার বাড়ির পাশেই জুয়া কি জুয়াওয়ালা আছে, জুয়া খেলার মতো ছেলেপেলে আছে, আপনার পরিবারের মধ্যে, আপনার গ্রামের মধ্যে মদখুর আছে। কেন আমরা বলতে পারি না? কেন কথা বলতে পারি না? কেন আমাদের হিম্মত হয় না? হিম্মত হয় না একটা কারণে, জুয়া জুয়াগির আর মদখুররা সমাজের মধ্যে এমন সন্ত্রাস করে যে সন্ত্রাসের ভয়ে যারা ভালো মানুষ তারা কথা বলে না। তবে আমি বলে দেই, যদি ভালো মানুষরা মুখ চুপ, মুখ বন্ধ করে থাকে, কাল হাসুরের দিন আল্লাহর কাছে বুবা শয়তান হয়ে দাঁড়াতে হবে। কি শয়তান হবেন? যদি মদখোর আর জুয়াখোরের বিরুদ্ধে কথা না বলা হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাসুরের দিন তাকে বুবা শয়তান করে উঠাবেন। আমরা বসে থাকতে রাজি না। কোনো জুয়া জুয়ার আড্ডা যদি কোথায় বসে, এটা আমার গ্রামে হোক, আপনাদের গ্রামে হোক, যদি কোথাও জুয়ার আড্ডা বসে, এই আড্ডার বিরুদ্ধে কথা বলা দরকার আছে কিনা বলেন? দরকার আছে কিনা বলেন? এটা আমাদের দরকার। যদি না বলি তাহলে আমাদের ইমান কিন্তু থাকবে না, আমাদের ইমান কিন্তু থাকবে না, আমরা কিন্তু বুবা শয়তান হয়ে কবরে যাব। আল্লাহ আমাদের সবাইকে, আল্লাহ আমাদের সবাইকে একটা সুন্দর একটা সমাজ দেওয়ার জন্য, সুন্দর একটা সমাজ সৃষ্টির জন্য আমরা যেন আল্লাহ এবং রাসূলের নীতিকে প্রাধান্য দিয়ে মানুষকে বুঝাতে পারি, আল্লাহ যেন এমন তৌফিক সবাইকে দান করে দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।